আগামী যেটা নমিনেশন হয়েছে, আমরা কালকে যে প্রচার হলো সেই নমিনেশনটা আমরা আসলেই কি মেনে নিতে পারছি না। কারণ আমার ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে মহল্লা পর্যন্ত সব নেতা কর্মীরাই চাচ্ছে উনাকে আর একবার হলো নমিনেশন দেওয়ার জন্য। আমরা চাচ্ছি উনাকে, বয়স হয়ে গিয়েছে, আমরা চাচ্ছি এবারকার মতন যেন আমাদের অ্যাক্টিভ তারেক রহমান এইবারকার মতন যেন ওনাকে নমিনেশন দেয় এবং চোখের পানি অশ্রু যেন চোখ থেকে না পড়ে।
আমাদের দাবি সম্ভাব্য তালিকা চূড়ান্ত করেছেন গতকালকে। তো আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম, মাটি ও মানুষের নেতা, ওনাকে যদি এই নমিনেশনটা দেওয়া হয় তাহলে মিরপুর এবং ভেড়ামারা থেকে এমপি তো কেউ নিতে পারবে না। আর যে যাকে দিয়েছে এখানে সিট তো হারাবেই, এখানে ধানের শীষ নিয়ে এসে আর তারেক রহমান উপরের লেভেলে যেতে পারবে না। তো আমরা মেয়ে মানুষ যতই হই, আমরা ঘরে বাইরে অন্তরে সব জায়গায় ঢুকি, সব জায়গায় চলি, কিন্তু আমরা দেখেছি যে অধ্যাপক শহীদুল ইসলামের নমিনেশনের নাম না আসাতে এলাকাতে শোকের ছায়া নেমে গেছে। এই ছায়ার কারণে, কান্নার কারণে কান্নার রোল পড়ে গেছে মানুষের। এত ভালোবাসা তার প্রতি, আন্তরিকতা, এই আন্তরিকতার কারণেই কিন্তু মানুষের এত ক্ষোভ।
গতকালকে আমাদের দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্ভাব্য একটি নির্বাচনী যে সংসদ সদস্য পদপ্রার্থীর তালিকা ঘোষণা করেছেন 237 জনা। সেই তালিকার ভিতরে আমাদের প্রিয় নেতা বিএনপির জন্মলগ্ন থেকে যিনি মিরপুর এবং ভেড়ামারা মানুষের সাথে থেকে রাজনীতি করেছেন, বিএনপি রাজনীতিকে সুসংগঠিত করেছেন, যার নেতৃত্বে ভেড়ামারা এবং মিরপুরের উপজেলার প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা কমিটি সুশৃঙ্খল একটি কমিটি আছে, যার নেতৃত্বে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম হয়েছে। 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনকে হটানো হয়েছে, সেই আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা পরিলক্ষিত হয়েছেন যে সেই নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়নি। আমরা তৃণমূলের দাবিতে আমরা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের জনগণের যে মনের দাবি, যে প্রাণের দাবি, অধ্যাপক শহীদুল ইসলাম আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে মনোনয়ন লাভ করুক।
সাধারণ খেটে খাওয়া পা ফাটা মানুষের প্রাণের দাবি, যে দীর্ঘ 17 বছর এই ফ্যাসিবাদী সরকারের আমলে দলকে সুসংগঠিত করে রেখেছে, সেই ব্যক্তি আমাদের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন না দেওয়ার কারণে মানুষের মধ্যে ক্ষোভের ছায়া সৃষ্টি হয়েছে এবং গ্রামে গঞ্জে মানুষের ভিতর শোকের ছায়া নেমে এসেছে।
আমাদের বয়োজ্যেষ্ঠ নেতা জননেতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি করেছে, কোথাও ভোটের মাধ্যমে, কোটাও এর মাধ্যমে সমন্বয়ের ভিত্তিতে, তারপরে ইউনিয়ন কমিটি করেছে, তারপরে থানা কমিটি একদম ব্যালটের মাধ্যমে করে এই পর্যন্ত এসেছে। বয়োজ্যেষ্ঠ মানুষ, ৮০-৭৯ বছর বয়স, এই মিরপুর ভেড়ামারার মানুষের প্রাণের স্পন্দন কিন্তু সাংগঠনিকভাবে অধ্যাপক শহীদুল ইসলাম। আমরা চেয়েছিলাম কি যে শেষ প্রান্তে এই নদীর পাড়ে দাঁড়িয়ে অধ্যাপক শহীদুল ইসলামকে যদি জননেতা জনাব তারেক রহমান, বিএনপি যারা নির্বাহী কমিটির যোগ্য এবং যারা এই দেশটাকে রক্ষা করেছেন এই ডাইনি হাসিনার হাত থেকে, সেই সকল নেতৃবৃন্দরা বসে যদি এই বয়োজ্যেষ্ঠ মানুষটাকে শেষবারের মতো একটি ধানের শীষ প্রতীক উপহার দিতেন, আর তার রাজনীতি করারও বয়স শেষ, নমিনেশনের প্রতিযোগিতায় যাওয়ারও বয়স শেষ। আমরাও তার সাথে করে যে দীর্ঘদিনের উন্নয়নের, তাকে মিরপুর ভেড়ামারার মানুষ নামই দিয়েছে উন্নয়নের উপকার, সেই উন্নয়নের ধারাবাহিকতাটা অসমাপ্ত কাজগুলো তার সাথে থেকে যাতে মিরপুর ভেড়ামারার লোক করতে পারত, সহযোগিতা করত, এই আশা নিয়েই আমরা কিন্তু সাংগঠনিক গতি এত গতিশীল করেছি যে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, টোটালটাই কিন্তু অধ্যাপক শহীদুল ইসলামের মুখের দিকে তাকিয়েছিল যে হয়তোবা কেন্দ্রের থেকে ধানের শীষ প্রতীক পাবো, সেই ধানের শীষ প্রতীক নিয়েই আমরা নির্বাচন করব। নির্বাচনে আল্লাহ পাকের রহমতে জয়লাভ করে খালেদা জিয়ার হাতে এই জয়িত প্রার্থীকে পৌঁছায় দিয়েই আমাদের কার্যক্রম শেষ করতাম।
আমরা এই মিরপুর থানা বিএনপিকে, পৌর বিএনপিকে সুসংগঠিত করেছি এবং যে সমস্ত নেতারা নির্বাচনের মাধ্যমে এখানে নির্বাচিত হয়ে এই কমিটির এই সমস্ত সংগঠনের দায়িত্বে যারা নিয়োজিত আছেন, সেই সমস্ত নেতাদের অনুরোধে, সেই সমস্ত নেতাদের প্রত্যাশা আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন দেওয়া হোক, যিনার হাত ধরে আমরা এই সিটটাকে তারেক জিয়াকে উপহার দিতে পারে, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারে। এই সমস্ত নেতাকর্মীদের হচ্ছে প্রত্যাশা এবং সাধারণ মানুষের প্রত্যাশা, শুধু নেতাকর্মীর প্রত্যাশা না, সাধারণ মানুষের প্রত্যাশা।